নমস্কার সকলকে, আমাদের Jobs Tripura চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও স্বাগত। বন্ধুরা, আজকে আমরা আরেকটি গুরুত্বপূর্ণ সরকারি চাকরির নোটিফিকেশন নিয়ে এসেছি আপনাদের জন্য। এবং আজকের নোটিফিকেশনে বন্ধুরা Group C non gazetted non ministerial post অনেকগুলি ভ্যাকেন্সি রয়েছে এবং এখানে আবেদন করার জন্য যে কোয়ালিফিকেশনটা রিকোয়ার্ড রয়েছে সেটা হলো মাধ্যমিক পাস এবং টুয়েলভ পাস। এবং এখানে যে যে পোস্টে ভ্যাকেন্সি বেরিয়েছে, প্রথমত রয়েছে সিনিয়র Store keeper, তারপর স্টেনোগ্রাফার গ্রেড টু, এরপর রয়েছে মাল্টিটাস্কিং স্টাফ অফিস এবং মাল্টিটাস্কিং স্টাফ স্যানিটারি। এই চারটি পোস্টে এখানে ভ্যাকেন্সি বেরিয়েছে এবং এখানে আবেদন করার যে লাস্ট ডেট রয়েছে বন্ধুরা সেটা হলো জুলাইয়ের ছয় তারিখ পর্যন্ত। তো আপনাদের তো অনেকটা সময় আছে, আপনারা যারা ইন্টারেস্টেড আছেন আপনাদেরকে জুলাইয়ের ছয় তারিখের মধ্যে এখানে অ্যাপ্লাই করে নিতে হবে। তো এখানে আপনাদের কিন্তু সম্পূর্ণ অফলাইনে অ্যাপ্লাই করতে হবে। তো কীভাবে এখানে আপনাদের অ্যাপ্লাই করতে হবে এবং সিলেকশন প্রসিডিউর কী রয়েছে সব কিছু ডিটেলস আমি ভিডিওতে আপনাদেরকে বুঝিয়ে দেবো। তো প্রথমত দেখে নিচ্ছি এখানে পোস্ট ওয়াইজ কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া এবং স্যালারি ডিটেলস কী রয়েছে। বন্ধুরা, এখানে যে প্রথম পোস্টটি রয়েছে সেটি হলো সিনিয়র Store keeper এবং এখানে আবেদন করতে হলে আপনাদের বয়সটা অবশ্যই আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে হতে হবে প্রথমত, এবং যারা এসসি এসটি অথবা ওবিসি ক্যান্ডিডেটস রয়েছেন তারা এখানে রিল্যাক্সেশন পেয়ে যাবেন আপ টু ফাইভ ইয়ার্স পর্যন্ত। এবং সিনিয়র Store keeper apply করতে হলে আপনাদের যে কোয়ালিফিকেশনটা থাকতে হবে সেটা হলো মিনিমাম টুয়েলভ পাস আপনাদের হতে হবে, সাথে আপনাদের ম্যাটেরিয়াল ম্যানেজমেন্টে সার্টিফিকেট থাকতে হবে এবং টু ইয়ার্সের এক্সপিরিয়েন্স থাকতে হবে স্টোর কিপিংয়ে। স্যালারি প্যাকেজ আপনারা লেভেল ফোর পে স্কেল এখানে পেয়ে যাচ্ছেন, যেখানে স্যালারিটা থাকবে পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে একাশি হাজার একশো টাকা পার মান্থ। তারপর যে স্টেনোগ্রাফার গ্রেড টু পোস্টটি রয়েছে এখানে আপনাদের বয়সটা আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে হতে হবে, রিল্যাক্সেশন পেয়ে যাবেন আপনারা যারা ওবিসি এসসি এসটি ক্যান্ডিডেটস রয়েছেন। এবং স্টেনোগ্রাফার গ্রেড টু পোস্টে আবেদন করতে হলে আপনাদের মিনিমাম টুয়েলভ পাস হতে হবে, সাথে আপনাদের ডিকটেশন এবং ট্রান্সক্রিপশনে স্কিল থাকতে হবে। এছাড়া বন্ধুরা এখানে যে স্যালারি প্যাকেজটা রয়েছে সেটা হলো level four twenty five thousand five hundred to eighty one thousand one hundred rupees per month আপনারা স্যালারি পেয়ে যাচ্ছেন। তারপর এখানে মাধ্যমিক পাসদের জন্য দুটো পোস্ট রয়েছে, মাল্টিটাস্কিং স্টাফ অফিস, এখানে আবেদন করতে হলে আপনাদের বয়সটা আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে এবং ন্যূনতম মাধ্যমিক পাস হলে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এবং পে স্কেলটা আপনারা এখানে পেয়ে যাচ্ছেন লেভেল ওয়ান, যেখানে স্যালারিটা থাকছে আঠারো হাজার থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা পার মান্থ। এবং দুটি পোস্ট সেমই রয়েছে, তবে পোস্টের ক্যাটাগরিটা এখানে আলাদা রয়েছে। প্রথমটা মাল্টিটাস্কিং স্টাফ অফিস এবং দ্বিতীয়টা রয়েছে মাল্টিটাস্কিং স্টাফ স্যানিটারি, কিন্তু বাকি যে কোয়ালিফিকেশান, এজ লিমিট এবং স্যালারি প্যাকেজটা দুটো সেমই রয়েছে। তারপর এখানে যে রিল্যাক্সেশনের ব্যাপারটা রয়েছে বন্ধুরা, তো যারা এসসি এসটি ক্যান্ডিডেটস রয়েছেন তারা এখানে আপ টু ফাইভ ইয়ার্সের রিল্যাক্সেশন পেয়ে যাচ্ছেন। যারা ওবিসি ক্যান্ডিডেটস রয়েছেন তারা এখানে থ্রি ইয়ার্সের রিল্যাক্সেশন পেয়ে যাবেন এবং যারা ডিসেবল ক্যান্ডিডেটস রয়েছেন তারা এখানে আপ টু ফিফটিন ইয়ার্সের রিল্যাক্সেশন পেয়ে যাচ্ছেন এবং যারা এক্স সার্ভিসম্যান রয়েছেন তারাও এখানে থ্রি ইয়ার্সের এডিশনাল রিল্যাক্সেশন আপনারা পেয়ে যাচ্ছেন। তারপর এখানে যে বন্ধুরা সিলেকশন প্রসিডিউরটা রয়েছে আমি আপনাদের দেখাচ্ছি। প্রথমত আপনাদের অ্যাপ্লিকেশনটা শর্টলিস্টেড করার পরে আপনাদের রিটেন এক্সামিনেশন দিতে হবে। প্রত্যেকটি পোস্টের জন্য এখানে রিটেন টেস্টের সিলেবাস সাবজেক্ট ওয়াইজ নোটিফিকেশনে ক্লিয়ারলি দেওয়া আছে। তো বন্ধুরা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে এই নোটিফিকেশনটি ডাউনলোড করার লিঙ্ক দিয়ে দিয়েছি, ওই লিঙ্কে ক্লিক করে আপনারা এই নোটিফিকেশনটি এবং অ্যাপ্লাই করার যে অ্যাপ্লিকেশন ফর্মটি রয়েছে সেটি ডাউনলোড করতে পারবেন।
দেখতে পাচ্ছেন প্রত্যেকটি পোস্ট ওয়াইজ কিন্তু এখানে সিলেবাস, কোশ্চেন এবং রিটার্ন মার্কস সব কিছু ডিটেলস এখানে মেনশন করা রয়েছে। যেমন সিনিয়র স্টোর কিপার পোস্টের কথা যদি আমরা বলি, এখানে টোটাল চারটি সাবজেক্ট থাকবে: general intelligence and reasoning, general awareness, English language and comprehension এবং নিউমারিক্যাল অ্যাপটিটিউড। টোটাল হান্ড্রেড মার্কসের রিটেন টেস্টটা হবে। কোশ্চেনে থাকবে বন্ধুরা হান্ড্রেড কোশ্চেন, প্রতিটি কোশ্চেনের জন্য ওয়ান মার্ক করে এবং সবগুলি কোশ্চেনে থাকবে বন্ধুরা এখানে মাল্টিপল চয়েস কোশ্চেন। এবং রিটেন টেস্টের পরে এখানে আপনাদের যে বাকি স্টেপগুলো রয়েছে, যেমন ডকুমেন্ট ভেরিফিকেশন, মেডিকেল এক্সামিনেশন, এর ভিত্তিতে এখানে আপনাদের ফাইনাল সিলেকশন করা হবে এবং মেরিট লিস্ট যে বের হবে এর উপর ভিত্তি করে কিন্তু আপনাদের এখানে সিলেকশনটা করা হবে। এরপর বন্ধুরা এখানে যে প্রসিডিউরটা রয়েছে অ্যাপ্লাই করার, প্রথমত আপনাদের একটি অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করতে হবে এবং অ্যাপ্লিকেশন ফর্মের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। এটি হলো সেই অ্যাপ্লিকেশন ফর্ম। এই অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করে ফর্মটি সম্পূর্ণ সঠিকভাবে ফিল আপ করার পর এখানে যে অ্যাড্রেসটা রয়েছে এই অ্যাড্রেস আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে উইদিন সিক্সথ জুলাই। ডেটটা অবশ্যই খেয়াল রাখবেন, জুলাই মাসের ছয় তারিখের মধ্যে আপনাদেরকে অ্যাপ্লিকেশনটি এবং এর সাথে যা যা ডকুমেন্টস রিকোয়ার্ড রয়েছে সবগুলি অ্যাটাচ করে তাদের অ্যাড্রেসে পৌঁছে দিতে হবে। এবং নোটিফিকেশনটি ফিল আপ করার জন্য স্টেপ বাই স্টেপ গাইডলাইন্স আপনার নোটিফিকেশনে পেয়ে যাবেন। এছাড়া অ্যাপ্লিকেশন ফর্মের সাথে আপনাদের যে যে ডকুমেন্টসগুলি অ্যাটাচ করে দিতে হবে তার লিস্টও নোটিফিকেশনে ক্লিয়ারলি মেনশন করে দেওয়া আছে। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, ওই লিঙ্ক থেকে আপনারা এই নোটিফিকেশন পিডিএফটি ডাউনলোড করতে পারবেন। তো আজকে আমি যে নোটিফিকেশনটি নিয়ে ডিসকাস করলাম সেটি এসেছে Government of India Department of Defence প্রোডাকশনের তরফ থেকে এবং এখানে যে পোস্টিংটা দেওয়া হবে আপনাদের অল ইন্ডিয়ার যে কোনো স্টেটে কিন্তু পোস্টিং হতে পারে। তো আপনারা যারা ত্রিপুরা ছাড়াও ত্রিপুরার বাইরে গিয়ে চাকরি করতে চান তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করে নিতে পারেন। প্রত্যেকটা ভিডিওতে আপনাদের কমেন্ট আসে পোস্টিং নিয়ে, তো এক্ষেত্রে কিন্তু পোস্টিংটা বন্ধুরা আউট অফ ত্রিপুরা হতে পারে, যে কোনো স্টেটে কিন্তু আপনাদের পোস্টিং দিতে পারে। তো যারা ইন্টারেস্টেড আছেন এখানে অ্যাপ্লাই করে নেবেন। তাছাড়া অ্যাপ্লাই করার আগে অবশ্যই আপনারা নোটিফিকেশন পিডিএফটি ডাউনলোড করে সমস্ত ডিটেলস ভালোভাবে বুঝে শুনে তারপর এখানে আপনারা অ্যাপ্লাই করবেন। তো বন্ধুরা আজকে আপনাদের এতটুকু ইনফরমেশন দেওয়া ছিল। আমরা নেক্সট ভিডিওতে আরেকটি নতুন চাকরির নোটিফিকেশন আপনাদের জন্য নিয়ে আসবো। তো যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি আপনাদের সুবিধার্থে রেগুলার ত্রিপুরার সমস্ত গভর্নমেন্ট এবং প্রাইভেট জবস আপডেটস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকে, কোনো হেল্পফুল ভিডিও হয়, তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ।